হাই হাই কেরা গো, আসেন আসেন। আহা, এত দেরি লাগে?
আমি বুঝতাছি না কিছুই। আমি আপনার বউ, আপনি আমারে আপনি আপনি কইতাছেন মাইনা নিলাম, কিন্তু ঘটনা হলো আপনি যাইতাছেন মানে জঙ্গল মিহি যাইতাছেন কে?
আরে আস্তে কথা কও, আপনি তো আপনি করার কারণ আছে।
কি?
কারণ যে জায়গায় নিয়ে আইছি এই জায়গায় তো আর সবাই আইতে পারবো না, বোঝো না? আপডেট আপডেট, যুগ আপডেট, সবকিছু আপডেট আপডেট।
আরে আমি কইতাছি কি, আমি কিন্তু আপনার বউ, ঠিক আছে কি? আমরা কিন্তু কিছুক্ষণ আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। এখন আমরা বাড়িতে যাব, ফুলের বিছানা থাকবে, বিছানার মধ্যে ফুল বিছানা থাকবে, আমরা ডলাডলি পাড়াপাড়ি পাশাপাশি করে বাসর করবো, ঠিক আছে?
আহ
কিন্তু আপনি আমার জঙ্গলে কেন কেন জঙ্গলে নিয়ে এসেছেন?
ও জঙ্গলে, জঙ্গলে নিয়ে আইছি হলো। হ্যাঁ আমি কই, আমার দাদাই কইছিল জঙ্গলে নাকি মঙ্গলে, এর জন্য জঙ্গলে নিয়ে আইছি।
কোন?
কি দরকার আছে এত টাকা খরচ করে ফুল বিছানা বাসুর ঘর পাটি মিষ্টি খাওয়ার, এই টেহার থেকে ওই টেহার দিয়ে আমরা ভুল ভবিষ্যতে কিছু করতে পারবো। হেল লাগে না জঙ্গলে আইছি মঙ্গল করবার। চলো
আচ্ছা, সেই মঙ্গলটা কি একটু কবেন কি?
গেলেই তো বুঝবার পারবা কি করবো। ওই জায়গায় একবার যাইয়া দেখো, তুমি খুশিতে খালি লাফালাফি পারবা। চলো।
না, আমি লাফালাফি করব। আমার বান্ধবী ঘরে কইছে কি জানেন, যে আমি বাসের ঘরে যাই লাফালাফি করতে করতে খাট সহ ভাঙ্গা নিজে বাড়ি যাবো।
আসলে তো তাই, আসলে তো তাই। তাইলে চলো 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 এখনই যাই।
এখানে
হ্যাঁ খাট ভাঙ্গা পড়তা। যাক তাহলে তো ভালো হয়েছে, এই জায়গায় নিয়ে আইছি। যদি আমি বাসর ঘরে নিতাম তুমি লাফাইতে লাফাইতে খাট ভাঙতা, আর আমি খাটের থেকে পড়ে আমি আমার মানজাও ভাঙতাম। যাইছে চলো ওই দিক দিয়ে।
আইসা চলেন।
হ্যাঁ আচ্ছা কি বউ পাই। আরে এত জঙ্গল হয়ে গেছে যে, ও আল্লাহ, বিয়া করার আগে তুমি নাইতে নাইতে আমার মাইরা লাইতাছো।
সরি টু সে, ভুল করে ফেলেছি। আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারতাছি না, এই আপনি আমার এবার করে ঘুরাইতাছেন কেমনি গা? ওই যে কলুরা যে ঘুইরা ঘুইরা আগে তেল বের করতো, আপনি কি আমার হেবা করে তেল বের করবেন?
আরে না, একটা জিনিস খুঁজতাছি, আবার কেউ ব্যবহার করে নিয়ে আই গেল নাকি, এইটাই তো বুঝতাছি না। এই আহো তো আমার পিছন পিছন আহো।
এই গাছের নিচে আপনি আবার কি জিনিস রাখছেন যে মানুষ ব্যবহারও করতে পারে?
এই যে পাইছি সোনার চান রে।
আপনি কি পাইছেন দেহি দেহি,
এই যে দেখো না, প্লাস্টিকের হুতা দিয়ে কত সুন্দর করে থালাটা বানাইছে। এটা খালি আগুনের কাছে দুর্বল, আর কারোর কাছে না। আহো, এটা দিয়েই তো কাম সারমু। আহো।
কি কাম সারবেন আপনি?
আরে দেখো
তাই থালা দিয়ে কি হইব?
থালা দিয়া কি হবো দেখো, তুমি আগে তাকায় থেকে দেখো এটা দিয়ে কি করি আমি। এদিকে আহো।
এই এরকম করে বিছাইয়া দিলাম,
হ্যাঁ
তুমি ওদিক যাবো
আচ্ছা বইলাম।
আর আমি এখানে বইলাম। এমনে বহে কেউ? হাই হাই গো, নতুন বউ ময়লা বলবো।
তা আমনের কি, আমনে কাইসা দেবেন?
আরে না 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 না, নতুন বউ ময়লা বললে লোকজন কি করবো? এই হাই হাই রে।
আল্লাহ, আমনে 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 আমার পায়ে হাত দিছেন।
আরে তুমি আমার বউ লাগো না।
হ্যাঁ এখন কোন আপনি এটা বিছাইলেন কি এর নেই গা, আরে এনে আমার বয়াইলেন কি এর নেই গা, হেটা কোন
মানে একটা কথা কই, এই যে ঘরের মধ্যে থাকতাম তখন তোমারে 24 জন 50 জন দেখ পারাইতো, তুমি পুরানো হয়ে যাইতা।
কোন? হ্যাঁ হ্যাঁ
হেল নাই গে হেনে বয়াইলাম, সুন্দর আলো আছে, তুমিও সুন্দর আমিও সুন্দর, তোমার
হ্যাঁ, আমনে আমনে সুন্দর।
হ্যাঁ
আল্লাহ, আপনি যদি সুন্দর হন তাহলে সুন্দর করে অপমাননা করা হবে। আপনি তো কালো কুচকুচা বান্দরের লাহান
আমি বান্দর। যাই হোক, আমার তো তাও দেখ পার আসবে ব্যাগকে। ধন্যবাদ এত সুন্দর করে প্রশংসা করার জন্য। যাই হোক, তোমার একটা কথা কই, তোমারে না ওই পাশের বাড়ির গোলাপের লাইন লাগে।
খান। আচ্ছা এই যে একটা পয়েন্ট আপনি ধরাইয়া দিলেন, ঘটনা হইলো কি, আপনি যে যা আমার নতুন বউ লিচু গাছের নিচে আইয়া বয় রাখছেন ছালা বিছাইয়া, হ্যাঁ আবার গোলাপের কথা কন, মাঝে মাঝে কি গোলাপের এনে নিয়ে দিয়ে আইতেন নাকি?
হ্যাঁ আরে আমি না, আমার দাদারাই তো না, ওরাই তো বুদ্ধি দিয়েছে যে দেখ নাতি, জঙ্গলে মানে কি জানোস, মঙ্গল করা।
কি? হ্যাঁ
তো কোনো সময় যদি কিছু করস, এই যে তোর লাগে ছালাটা হনে রেখে দিলাম, আইয়া মঙ্গল করিস, হেন লেগে বইছি।
হ্যাঁ, ও জঙ্গলে যদি মঙ্গল হয় তাহলে তো ভালোই, এনে বাসের কালে মনে হয় বাচ্চা কাচ্চা আমার মতো সুন্দর হবো, তাই না? শোনেন, আমার কিন্তু একটা প্রাইভেট একটা রিকোয়েস্ট আছে আপনার কাছে। সেটা হইলো কি, আমার যদি বাচ্চা কাচ্চা হয় না, আমি না শাল বাক্সের মতো হিরো বানাবো, বুঝছেন কি?
আ শাল বাক্সা, হাই হাই, বাপ দাদার 14 গোষ্ঠীরা এই নাম শুনছে কিনা জানি না। যাই হোক, শাল বাক্সা বানাইবা, আর কোনো বাক্স বানান যায় না।
কই কি এত কথা কই না কাম নাই। হ্যাঁ আহেন আমরা মঙ্গলের কামটা শুরু করে দেই।
এত তাড়াতাড়ি এলা দেরি করবেন না, কারণ আমার না জীবনের প্রথম, আমার না ভিতর থেকে একদম বন্ধ হয়ে আইতাছে। আমি ভাবতাছি যে যাওয়ার আগে যদি আমি মইরা যাই,
ক্ষণে গেলে মরে যাবেন। আপনি যে এরকমটা মনে করতেছেন এরকমটা কিন্তু না, বুঝছেন কি? জীবনের প্রথম আপনার জীবন বাসর, আমার কিন্তু জীবনের প্রথম এই বাসর। আপনি আবার, হ্যাঁ আপনি আবার মনে করেন না যে আমার জীবনে দুই চারবার বাসর রয়েছে, ঠিক আছে কি?
জীবনের প্রথম। ও
আপনি ভয় পাইয়েন না, আপনি রিল্যাক্স আইতে পারেন।
যাও কোন দিক দিয়ে যাবো এটাই তো বুঝতেছি না।
আরে আইসো তো আইসো, কোন সময় থেকে অপেক্ষা করতে আসছি, তা দূরে দাঁড়ায় রইছো কে?
দূরেই তো আছে,
এক বেটা দূরে দাঁড়ায় থাকলে কাছে শোন, আদর করতে হয় বুঝছোস, আদর করতে তো বুঝোস না, দেখা যায় তো গাইয়া গাইয়া গরিব দেখে ভালোবাসছিলাম বুঝলি, কিন্তু তুই আসলে বুঝলি না।
কাছে তো আছে। হ্যাঁ
আর এই কি শার্ট গাত দিছ, এই যে ময়লা, আজকে বিকালে আমার লগে মার্কেটে যাবি, তোর শার্ট প্যান্ট কিনা দিব।
এ ময়লা কাল
স্মার্ট ভাবে না চলাচল করলে খারাপ দেখা যায়। শোন কাছে আ।
এই কাছে হ্যাঁ, একটা কথা কইতে পারবি না খারাপ।
কি হলো ভাই? আরে ভাই কি হলো
তুই গাঁজা কি খাস না বেচছ? হ্যাঁ,
ভাই? এ কি করতেছেন?
ভাই
কলাটা ছাড়েন ভাই।
এই হারাম দাদা, তুই যে আমার বাগানের ইচ্ছি রে, এই লেচু গাছের মোতা তো একবারে মনে বেহা করে লাইছ তুই।
ছাড়েন ভাই।
এর আগেও তোর যে একদিনকে বাইরে এসে আমি একটা মোড়া মহিলা নিয়েছিলি।
কি কোন ভাই? এই এই ভাই আমরা ছাড়েন।
কি কন আপনি ভাই?
এই কি কয় শোন, আমার দিকে তাকা।
হ্যাঁ
মোটা মহিলা আনছিস মানে?
আনে নে ভাই, কি কইছেন
ওই তো ভাই কইতাছে দেখছে বলে, আর একটা মোটা বলে তোরে দেখ।
না, শোন শোন, একার এই মাথা নিচে কর, মাথা নিচে কর, মাথা নিচে কর।
আর ভাই ছাড়েন। আরে তুই আরে হুয়ালান না কে পারেন না তো
দে খাড়া খাড়া খাড়া। হারামজাদা এমন বায়ু দিছে সর্বনাশ।
ভাই।
শোন, তোরা তো এই বেলে মেরে দেবে, এই বেলে মেরে দেবে। আরবি জীবনে।
না না
হ্যাঁ আবি আরা
আরে ভাই আমি কয়টা দিয়া লই। এই তো ব্যবসা এটা, আজকে এই সেরি কালকে ওই সেরি, সেরি
না, আমি কার সাথে যাইনি।
এই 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 সব তোরা এই যা, তুই দৌড় দে, তুই দৌড় দে, দৌড় দে, আলা দৌড় দে।
যাস নাই আজকে আমার নিয়ে এসো। ওই যে ভাই গেল ভাই।
তোমার একটা কথা কই না স্যার,
আচ্ছা কি করবা
তোমার তো মনে হয় যে বয়স মনে হয় যে 36 বান ছাড়াইছাও, পোস্ট তো দরসাও মনে হয় যে 17 বছর একটা ছেড়ি।
হ্যাঁ
কুকামাকাম কতদিন ধরে চলতেছে?
হ্যাঁ কুকাম করি না, কারণ তুমি তো আমাকে বাড়ির পাশে না, তোমার না আমি অনেক পছন্দ করি, এই জন্য তোমার লগে কথাও কবার পারি না, ফোন নাম্বারও নিবার পারি না।
হ্যাঁ তাই নাকি?
হ এর লেগে মনে করলাম যে বাদাইমা পোলাডারে ধরি তোমার গাছতলে একটু প্রেম করি, তলে বুঝছো দেখি।
হ্যাঁ বুঝবার পারছি।
আরে শোনো শোনো, তোমার না আমার খুব ভালো লাগে বুঝছো, ওটা তো বাদাইমা, তোমার লগে যোগাযোগ করবার পারতেছি না, এর লেগেই ব্যবস্থা করি।
শোনো একটা কথা কই, শোনো, পছন্দ হয় ভালো তো লাগবো। চরিত্র মহিলা, যে মহিলার হলো চরিত্রটা বেশি খারাপ, হেরা এই সমস্ত লাইনে ঘুরে।
এবারে চুপ করে কথা কও, এই খারাপ কথা বলা।
বেটি একটা বাড়ি দেবো না, একবারে একটা বাড়ি দেবো।
আরে ভাই।
সাইজ কি এই মহিলা নে কি কমু, পাড়াটা তো জ্বালাইছে, এখন আমার গাছ গুছ ভাঙা নিছে। আর তো জানি যাই দেখি ওই বাগানটা যাই দেখি আহি, পরিস্থিতি যে এত খারাপ হয়েছে, পোলাহান যে এত খারাপ হয়েছে, চরিত্র একবার নষ্ট হয়েছে, খালি ওষুধের দোকানে করে দেহি অমি যায়।
তাহলে দেরি করো না, আমিও প্রস্তুতি নিই, তুমিও তাড়াতাড়ি প্রস্তুতি নাও। হ্যাঁ
আমি তো প্রস্তুতি নিয়ে 1 ঘন্টা যাবত বয়ে রয়েছি, আপনি তো কিছু কর না।
প্রস্তুতি নিছাও?
আমি প্রস্তুতি।
দাঁড়াও, আমি চার সাইড থেকে এলো ঠিকঠাক করে নিয়ে লাউ কি মেরে নেই। তাহলে নাও, প্রস্তুত হও, দেরি মেরি করুন যাবো না। এ চারিদিকে কি মশা, কানের কাছে ভিড় করতেছে খালি, কখন যে কি হবো না প্রস্তুতি না তুমি?
হ্যাঁ, প্রস্তুতিটা ভালো করে নেও, বুঝছো কি?
হাই হাই কে রাখো?
আমি আবার মনে করো প্রস্তুতির একটারে সবাই হাফ বাইরে বাইরে ছিলাম, এ আমার বাগানে আইনা প্রস্তুতি দিতেছ, তোমরা কি এই যুদ্ধ করবার যাবা নাকি?
না না দেখেন ভাই, আমরা দুজন না প্রেম করে বিয়া করছি বুঝছেন, ও আমার বউ, আমি ওর জামাই।
এই নতুন বই জায়গায় মুকুট তো আমি দেখি নাই, এই ঘটনাটা কি?
ঘটনা হলো আরে আমি ভালোবাসছি, ও আমারে ভালোবাসছে, দুজন প্রেম করে বিয়া করে এই যে লিচু বাগানের নিচে বয়া রয়েছে।
দুজনে প্রেম করছো?
হ ভাই, হ্যাঁ।
দুজনে আমার মরছে এত কথা।
কি হলো আপনার? হাই হাই
হ্যাঁ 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 হ্যাঁ, আমার একটু সান্ত্বনা দেন, মরলাম আমি।
কান্দিন কে? হ্যাঁ
আমার একটু সান্ত্বনা দেন, আমার দম একবারে খিল্লাই গাইতেছে।
আরে
আমরা কি কয়ে সান্ত্বনা তুমি ঠিক কইয়া দেন।
এইটুকু গাও কাছে
এই আস্তে কান্দেন, আমার থালা ফুটা হয়ে গেল গাছের পানির থালা ফুটা হয়ে যাইতেছে।
হ্যাঁ কোনে
কই কি আমরা সোহের পানির ফুটার এত শব্দ কে?
আমি আমি তোমার লাগাল চেহারা একটা মায়ের এইরকম আমি ভালোবাসছিলাম, বুঝছাও?
কান্না গেছে। এই এটা আমার বউ। আরে আপনি কার বউ দিবা?
আরে কথাটা হন দাদা, তুমি এবার করো কে? বেটার মনে দুঃখ তুমি বোঝো।
ও হো, কোন তো কি হইছে আপনার?
আচ্ছা কোন কইলা কোন?
কোন
কথাটাকে ওই জানেন না আপনারা, কোন ভালোবাসছিলাম, কই সাল বিয়া করবো, বিয়া করবো, বাসর করাইছে একবারে যে যে কসকসা শাড়ি পরে, বাবা রে একবারে শীর্ষা কষা না কাছে এইবার শাড়ি পরছাল পয়রা দেখি গাছার ঘর কিনে খাওয়া হয়েছে, বাসর ঘরে গাঁজা ধরেছে।
হ্যাঁ হ্যাঁ পরে
আমি বললাম যে গাঁজা খান যাবো না, আমার থিয়া এক রিক্সা হয়ে গেছে গা। আমি হেজে থেকে একবারে জীবন কামাবে বিয়ার নাম আমি বুঝা গেছি গা।
তো বুঝে গেছেন, ভালো করছেন, তাহলে কান্না করতেছেন কে? হনেন আমি আপনার একটা কথা কই, ওই মনে করেন যে আপনি হচ্ছে গাঁজা খুঁজছিলেন দেখে আপনার তো রেখে চলে গেছে, তাই?
হ্যাঁ
আচ্ছা আপনার বউ গেছে কি নিয়ে জানি
ওই যে কইছি গাঁজা খান যাবো না, বাসর ঘরে গাঁজা খাইলে বলা হে বোনা যদি আমি হই আমি কি বাঁচমু? হ্যাঁ না করতে তো গেছে গা তার রিক্সা নাকি
না? ও তার মানে ওই রিক্সাওয়ালা কি গাঁজা খায়?
একবার হুক্কার মতো গাঁজা একবার বাইন্দালো।
ও ওটা কোনো বিষয় না। আসলে কি আমিও না মনে করেন যে মাঝে মাঝে মদ খাই, তাও বাংলাটা যদি হারে গন্ধ করে।
তাই নাকি?
কি তুমি মদ খাও?
আজকাল খাইছাম নাকি? গন্ধ আইতাছে সিবির থেকে, কোন থেকে হে?
হাই হাই রে
আজকে খাই নাই তো, মনে করেন যে কালকে রাইতে খাইছিলাম 12টার পরে।
হ্যাঁ তাই নাকি? কারে নিয়ে আইছো তুমি? তোমার কাম হারা, আমি যাই, তোমরা যা করার করো, কিন্তু নেশা করা ভালো না।
আমি মদ খোর বিয়ে করছি। I high রে, I high, ওই বাবু ওই বেটায় গাঁজা খাই দে আর বউ চলে গেছে।
আমের গলাতে বিলাই ঢুকলো কখন?
ও এই এনে থাম যাবো না, এনে যত থাকবো তত আমার ক্ষতি হবো বউ।
কি এর ক্ষতি? আমরা মঙ্গল না করে এখান থেকে যাইতেছি না, আপনি আহেন মঙ্গলটা করেন।
আমি মাপ চাই, আমি এই যে মাপ চাই, কানে ধরছি, আমি আর মঙ্গল গ্রহেও যাবো না, ওই বুধ গ্রহেও যাবো না, কোনো গ্রহেও যাবো না। আমি ভুল করছি, আমারে ক্ষমা করে দাও। আমি এখন বাড়ি বিলা চলে যাবো গা বউ, মাপ চাই।
এটা কি হইলো দেখছেন কি? আমি নাহলে একটু বাংলা মদ খাই, তাও পচা যাইটা হেইদা গন্ধ করে হারে। এর নাকি কি আমারে এই জঙ্গলে থুয়ে যাও না গো?